বছর বয়স হলে প্রয়োজনে রুর আচরণ কর। শাসন করো প্রয়োজনে মৃদু প্রহার করো অনেক ফ্যামিলি আছে নিজ নামাজি ছেলে মেয়েদের তো নামাজের কথা বলে পড়ায় জোহর পড়তে দেয় আসর পড়তে দেয় মাগরিব পড়তে দেয় এসা পড়তে দেয় ফজর পড়তে দেয় না ফজর নিয়ে টেনশন নাই কেন আমার কলিজার টুকরা সন্তান কোমায় হুজু কাঁচা গম কেমনে ভাঙাই যে বাবা মারা মনে করে সকালে কিভাবে ডাকি পড়তে চায় না হুজুর কাঁচা গম কষ্ট হয়ে যায় ফজরের সময় যদি আগুন লেগে যায় আপনার ঘরে কি করবে আরেকটুকু আকাশগম দুনিয়ার আগুন থেকে রক্ষা করার জন্য যেমনি ডাকেন উঠায় নিয়ে আসেন জাহান্নামের কঠিন আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ডাকার দরকার আছে না নাই দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজন্য বলে নানারকম চোখে দুন যে আগুন দিয়ে কিচেনে রান্না করো জাহান্নামের আগুন কিন্তু এ আগুন নয় জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়েতে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজ তাহলে ফজরের সময় ডাকবেন তো ছেলে মেয়েকে নিজেও পড়বেন ছেলেমেয়েদেরকেও ডাকবেন আকিম